তোমরা যারা সমস্ত চাকরি প্রার্থীরা রয়েছে, তোমাদের জন্য সুবর্ণ এবং খুশির খবর। খুশির খবরটা কি? এই বছরেই সত্তর হাজার সত্তর হাজার ভ্যাকেন্সি পোস্টে নিয়োগ করা হচ্ছে এবং হবে।
রোদের মধ্যে বসে।
এই নিয়োগটি একটি ডিপার্টমেন্ট করবে, যা নিজে মমতা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই ঘোষণা করছে তার মুখ দিয়ে। তো সমস্ত কিছু আজকের এই ভিডিওতে জানাবো। এবং সত্তর হাজার চাকরি কিন্তু অনেক হয়। প্রথমে হলো সত্তর হাজার রিক্রুটমেন্ট করা হবে, পরে চার হাজার আটশো পোস্টে নিয়োগ করা হবে, মানে চুয়াত্তর হাজার পোস্টে কিন্তু এই রিক্রুটমেন্টটা করা হবে। ভিডিও শেষে বলবো কবে থেকে নিয়োগ প্রসেস চলবে এবং কবে নিয়োগ করা হবে, সমস্ত কিছু দেখতে থাকো।
এটা ব্ল্যাক। কি?
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষণা অনুযায়ী পশ্চিমবঙ্গে নতুন শিল্প ও প্রযুক্তি প্রকল্পগুলির মাধ্যমে প্রায় চুয়াত্তর হাজার চারশো নতুন কর্মস্থান তৈরি হবে। তারপর প্রথম রয়েছে ইন্ডাস্ট্রিয়াল পার্কগুলিতে কর্মস্থান রয়েছে। আগে বুঝতে হবে, দশটি ইন্ডাস্ট্রিয়াল প্লট দু হাজার পাঁচশো পনেরো একর জমিতে রয়েছে, সত্তর হাজার পোস্ট রয়েছে, যেখানে প্রত্যক্ষ এবং পরোক্ষ চাকরি রয়েছে। শিল্পস্থানগুলো, যে যে শিল্পস্থানগুলোতে নিয়োগ করা হবে, রঘুনাথপুর, যেটা জঙ্গল সুন্দরী কর্মনগরী পুরুলিয়াতে রয়েছে, মানগাপুর দুর্গাপুরে রয়েছে এবং পানাগড় বর্ধমানে রয়েছে। অন্যান্য ডব্লিউবি আইডিএস আইডিসি এর ইন্ডাস্ট্রিয়াল ওয়েস্টও রয়েছে। দুই নম্বরে এমএসএমই, এর ফুল ফর্ম হলো মাইক্রো স্মল ও মিডিয়াম এন্টারপ্রাইজ সেক্টর। তেতাল্লিশটি প্লট রয়েছে। এই তেতাল্লিশটি প্লটে পনেরোটি ইন্ডাস্ট্রিয়াল অ্যাসেসটি রয়েছে, যেখানে চার হাজার চাকরিতে নিয়োগ করা হবে। মানে এবার বুঝতে পেরেছ, সত্তর প্লাস চার হাজার, বিনিয়োগ করছে দুশো দশ কোটি টাকা, ঠিক আছে। আর পশ্চিমবঙ্গে ইতিমধ্যে এমএসএমইতে ওয়ান পয়েন্ট ফোর কোটি মানুষ কাজ করেন, মানে মাইক্রো স্মল ও মিডিয়া এন্টারপ্রাইজে নব্বই লক্ষ ইউনিট এবং ছশো ষাট প্লাস ক্লাস্টার রয়েছে। তারপরে টু টেক পার্ক, মানে বিশ্ব অঙ্গন, যেটা নতুন নাম করেছে, সেটা হলো হিট কপি পিপি মডেল নির্মিত এই আন্তর্জাতিক পার্কে IT, entertainment, cultural sector চাকরির সুযোগ তৈরি হবে। সংখ্যা এখনো প্রকাশিত হয়নি। চাকরির ধরন কি কি থাকছে? প্রত্যক্ষ যে চাকরিগুলো রয়েছে, উৎপাদন, টেকনিক্যাল, প্রশাসনিক, IT এবং হসপিটালি হসপিটালিটি, এই সমস্ত রয়েছে প্রত্যক্ষ। এবং পরোক্ষে রয়েছে লজিস্টিক, রিটেল, মেনটেন্যান্স, এই সমস্ত পোস্ট রয়েছে। আর পরবর্তী পদক্ষেপ এখানে তিনি অ্যাডভান্স জানিয়ে দিয়েছে, বিস্তারিত যে চাকরির বিজ্ঞপ্তি সেটা ডব্লিউবিআইডিসি মানে West Bengal Industrial Development Corporation বা সংশ্লিষ্ট প্রতিষ্ঠানগুলিতে প্রকাশ করবে, ঠিক আছে। এমএসএম এর জন্য পশ্চিমবঙ্গের ক্ষুদ্র শিল্প ও কারিগরি উন্নয়ন নিগম ডব্লিউবিএসআইডিসিএল এর ওয়েবসাইটে আপডেট পেতে পারে। তো আশা করি বুঝতে পেরেছেন এই চাকরিগুলো কোথায় কোথায় নিয়োগ করছে এবং এই চাকরির যে নমুনা রয়েছে, এই চাকরির যে ইনস্ট্রাকশনগুলো রয়েছে, সমস্ত কিছু কিন্তু এখানে দেওয়া হয়েছে। এবং এখানে আপনাদের কিন্তু ওয়েটিং থাকতে হবে, ডব্লিউবি ডিআইসিএল এর মাধ্যমে এখানে প্রকাশিত হয়ে যাবে নোটিফিকেশনগুলো, সেখানে তোমাদের সবার খেয়াল রাখতে হবে। এই ছিল ভিডিওতে, ভিডিওটা তোমাদের ফুল ইনফরমেটিভ ভাবে বুঝিয়ে দিলাম। কালকে কিন্তু তিনি ঘোষণা করেছে এই বিস্তারিত নিয়ে।